আসসালামু আলাইকুম, কেমন আছেন হাসান ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ওরে বাবারে, ভালো আছি।
ভাই আজকে মানে এই এক ছাদের নিচে চল্লিশটা গাড়ি, যে কোনো গাড়ি লাগবো একবারে কম দামের ভিতরে আজকে দিয়ে দেবো।
আচ্ছা,
আজকে নিয়ে এসেছি কি জানেন, এক্সিও দুই হাজার নয়ের মডেল, মানে এস করোলার চেয়েও কমে দাম।
কি তাই নাকি?
নয়ের মডেল গাড়ি আপনার মনে করেন রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, উনচল্লিশ সিরিয়াল, এক্সিও এলপিজি করা, ওভার ফ্রেশ, এক ইঞ্চি খোলা কাটা নাই ভাই।
এক্সিও, ওমাগো, ওরে বাবা রে বাবা। আচ্ছা, এক্সিও গাড়ি দুই হাজার নয়ের মডেল বুঝলাম।
জি,
X Corolla যদি হইতো নয়ের মডেল, দাম কত হইতো?
সতেরো লাখ টাকা মিনিমাম ভাইয়া,
কারণ হচ্ছে চার পাঁচের এক্স করোলার দামই হচ্ছে আপনার চোদ্দ লাখ, তেরো লাখ, বারো লাখ।
এরকমই ভাইয়া।
এখন যদি এক্স করোলার মডেল আরো থাকতো মার্কেটে, তাহলে পাঁচের মডেলের দাম হইতো ধরেন পনেরো লাখ, ছয়ের মডেলের দাম হইতো ষোলো লাখ, সাতের মডেল সতেরো।
জি, ষোলো লাখ সতেরো এরকমই আর কি।
এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার নয়।
নয়, রেজিস্ট্রেশন পনেরো, উনচল্লিশ সিরিয়াল, ঢাকা মিরপুর বিআরটি, এলপিজি করা, একবারে ওভার ফ্রেশ। যে ভদ্রলোকের ছিল উনি খুব শৌখিন লোক ভাইয়া।
আচ্ছা, এখন এইটা কত টাকা দাম হলে কিনা যাবে?
জি
এক্স করোলার দামে কিনা যাবে?
অবশ্যই ভাইয়া, গাড়িটা অনেক সুন্দর গাড়ি, কাগজপত্র আপডেট, ফার্স্ট পার্টি মালিক, অনেক সুন্দর গাড়ি, ওভার ফ্রেশ ভাই, এক কথায় ওভার ফ্রেশ।
আমরা আছি কোন জায়গায় এখন?
আরপি কার সেন্টারে, ঠিক অপর পাশে মণিপুরি পাড়া পাঁচ বাই দশ আরপি কার সেন্টার।
সংসদ ভবনের। ওকে, স্ক্রিনে নাম্বার আছে, আপনারা আরপি কার সেন্টারে আসলে একই ছাদের নিচে প্রায় চল্লিশটার মতো গাড়ি পাবেন।
জি
আমরা এখান থেকে বাচ্চা বাচ্চা গইনা গইনা আপনাদেরকে পনেরোটা গাড়ি দেখাবো, যেগুলা কিনে নিয়ে আপনি টাকা ওকে, তাহলে এক্সিওর ভিতরটা দেখেন।
জি জি ইনকাম করতে পারবেন। জি আজকে যে দেখেন ভাইয়া অসাধারণ সিট কভার লাগানো আছে, বাম্পার লাগানো আছে, তেঁতুল বিচি ওডেন, আপ তেঁতুল বিচি ওডেন, জি ওডেন, দুই হাজার নয়, দুই হাজার পনেরো, কাগজপত্র ফুল আপডেট, সামনে পিছে glass colour hundred percent original আছে, কোনো কিছু চেঞ্জ নাই ভাইয়া।
আচ্ছা, কি উডেন? এই যে এটা তেঁতুল বিচি উডেন। আচ্ছা, মডেল হচ্ছে নয়, রেজিস্ট্রেশন পনেরো। যাক, রেজিস্ট্রেশন সালটাও ভালো আছে। এবং দেখেন অনেক এক্সিও গাড়িতে দেখবেন আপনি ড্যাশবোর্ডটা কালো থাকে, বাট এটা কিন্তু একটু অ্যাশ টাইপের, গ্রে টাইপের।
জি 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 বিস্কিট কালার।
আর এইখানে হচ্ছে আপনার বিস্কিট কালার উডেন আছে।
জি ভাইয়া, জি
এই গাড়িটা এক্স করোলার দামে দিয়ে দিলে কেমন হয় বলেন?
জি
আপনারা যারা উবারে রেন্টে গাড়ি ভাড়ায় চালাবেন, টাকা ইনকাম করবেন।
যারা টাকা কামাইতে চান, টাকা কামানোর মেশিন, এক কথায় আসবেন, নিয়ে যাবেন, মাস শেষে পঞ্চাশ হাজার ষাট হাজার ইনকাম। জি ভাই, জি জি
আচ্ছা, একটু সামনে থেকে দেখায় গাড়িটার দাম বলতেছি। নয়ের মডেল, পনেরোশো সিসি এবং গ্রিন সিলেকশন হেডলাইট, বাম্পারও লাগানো আছে, কাগজ আপডেট,
জি জি এলপিজি করা, অ্যালোরিং সহ চারটা চাকা একবারে নতুন, জি নিখুঁত গাড়ি ভাইয়া।
এলপিজি করা আছে না? ওকে, দুর্জয় আছে আমার সাথে লাইভে।
জি ভাইয়া আজকে করলাম তো এস করোলার, এস করোলার দাম এক কথাই ভাইয়া।
কয় টাকা হলে গাড়িটা দিবা? নয়ের মডেল, কত দাম?
জি ভাইয়া আজকের প্রাইস থাকবে অনলি তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
কত? নয়ের মডেল তেরো নব্বই।
জি পনেরোতে রেজিস্ট্রেশন, আজকের প্রাইস
যাক, একটা কম দামে এক্সিও পাইলাম মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা হইলে।
নব্বই, এক ইঞ্চি খোলা কাটা নাই, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবো ইনশাল্লাহ। জি
ওকে, তাহলে তুমি আমার এইরকম বাজেটের মধ্যে আরো কিছু গাড়ি দেখাও।
এই যে টাকা কামানোর গাড়ি এক্সপিউডার, জি এক্সপিউডার দুই হাজার ফিউডার দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন দশ, আপনার সিএনজি করা গাড়িটা অনেক সুন্দর গাড়ি, ভিতরে বিস্কেট কালার, এইটাও বিস্কেট ভাই, একবারে আনকমন গাড়ি দেখাবো আজকে।
ফিল্ডার, এক্সিওর পাশেই ফিল্ডার। আচ্ছা, এটাও বিস্কিট। দেখেন, যাদের ফিল্ডার লাগবে আজকে এক্স করোলার দামে আবার ফিল্ডার গাড়িও দিয়ে দিব, জান।
জি জি ভাই, সিএনজি করা আছে সিক্সটি লিটার।
যদি কেউ এটা নিয়ে ভাড়ায় চালাতে চান, আজকে নিয়ে কালকেই ভাড়ায় দিয়ে দিতে পারবেন, সব রেডি, কাগজপত্র আপ টু ডেট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ভাইয়া, কাগজপত্র পুরো আপডেট। জি ভাইয়া, জি ভাইয়া, গাড়ির লাইফ।
কম দামের গাড়ির লাইভ আজকে হবে, কম দামের গাড়ির লাইভ। যাদের বাজেট কম তারা আজকের পুরো লাইভটা দেখেন।
জি ভাই, এটার প্রাইস থাকবে অনলি তেরো লক্ষ বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত বলো? মডেল দুই হাজার পাঁচ, বিস্কিট কালার, সিএনজি করা।
পাঁচ রেজিস্ট্রেশন দুই হাজার দশ, ভিতরে বিস্কেট কালার, সিএনজি করা ভাইয়া, তেরো লাখ বিশ হাজার, তেরো বিশ।
ওকে, তাহলে এটার দাম তেরো নব্বই, এটার দাম তেরো বিশ।
জি আছে X Corolla,
এই বাজেটে আর কিছু নাই, সব এক জায়গায় রাখছে, দেখছেন?
X Corolla দুই হাজার তিনের মডেল।
এটাও কি ভিতরে বিস্কিট?
জি ভাই, এটাও ভিতরে বিস্কেট, দুই হাজার তিনের মডেল, সিএনজি করা।
দেখেন এক্স করোলা মডেল দুই হাজার তিন, রেজিস্ট্রেশন নয়, সিসি কত?
হ্যাঁ সিএনজি করা, পাঁচটা আছে এক্স করোলা আমার কাছে। জি জি পনেরোশো, কাগজ পুরো আপডেট আছে ভাইয়া।
পনেরোশো। ওকে, কাগজ Up to date.
জি
এই গাড়িটার ব্যাপারে কিছু অনেস্ট কথা বলি।
জি
এই গ্লাস, আরে লাইটটা কিন্তু আপনার চেঞ্জ হয়েছে, হ্যাঁ, কারণ হচ্ছে এক্স করোলা এই আগের মডেলের অনেক গাড়িরই আপনার হেডলাইট ঘোলা হয়ে যায়, যার কারণে আপনার আলো থাকে না।
জি
সো এই লাইটটা চেঞ্জ আছে, এই গ্রিলটা চেঞ্জ আছে, বা টিপটপ কন্ডিশন।
জি
যদি কেউ পুরোনো গাড়ি কিনতে চান, যেন আপনার পুরোনো হইলেও বাসায় নেওয়ার পরে যেন মানুষ পছন্দ করে, সো রেডি করা আছে, শুধুমাত্র নিবেন আর চালাবেন।
জি নিবেন আর চালাবেন।
গ্যাস করা, দাম কত?
জি ভাই, এটার দাম থাকবে আজকের ভিডিওতে অনলি এগারো লাখ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
এগারো লক্ষ, মানে বারো লক্ষ টাকার নিচেই এক্স করোলা, মডেল তিন, রেজিস্ট্রেশন নয়, সিসি পনেরোশো।
জি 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 আছে ভাইয়া ছোট একটা কিউটের ডিব্বা।
আর কিছু আছে? এটা পাঁচশো।
জি ভাইয়া, জি পাঁচো পাঁচো দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার আটে।
পাঁচশোর ব্যাপারে একটা জিনিস বলা হয়, আচ্ছা
আপনার এই গাড়িটা মূলত এক হাজার সিসি বেশি, এটা কিন্তু তেরোশো সিসি।
যাক, তেরোশো সিসির পাঁচশো, কালারটা কিন্তু আবার একটু unique, blue.
জি তেলের গাড়ি। জি Blue colour,
Maximum দেখছি এটা আপনার সাদা, সিলভার, রেড ওয়াইন এই টাইপের, অথবা স্কাই ব্লু কালারে পাওয়া যায়।
সাদা, সিলভার এরকমই। হ্যাঁ জি স্কাই ব্লু। জি জি ভাইয়া, মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন আট, তেলের গাড়ি, রিমোট স্টার্ট, পুশ স্টার্টের আর কি।
ব্লুটা একটু কম। মডেল কত? ওকে, তেরোশো সিসির গাড়ি টয়োটা পাঁচশো, কত টাকা হলে নেওয়া যাবে?
জি জি ভাই, এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে আপনার অনলি আট লক্ষ তিরিশ হাজার টাকা। আট লাখ তিরিশ,
লাইভের আগে লাইভের আগে বললা মানে আট লাখের মধ্যে পাওয়া যাবে,
যান সাত লাখ নব্বই।
ঠিক আছে, ওকে, সাত লক্ষ নব্বই হাজার টাকায় তেরোশো সিসির পাঁচশো।
জি সাত লাখ নব্বই। জি জি পাঁচো ভাই আছে এই যে মেশিন মেশিন।
আচ্ছা, পাশে প্রোবক্স, প্রোবক্স
জি আপনার দুই হাজার চারের মডেল প্রোবক্স জিএল, সুন্দর গাড়ি, এক ইঞ্চি খোলা কাটা নাই ভাইয়া, original colour, original mileage.
gas Gas করা আছে।
জি ভাইয়া, গ্যাস করা আছে।
আচ্ছা, প্রোবক্স, এক্স করোলা, তারপরে এক্সিও, জি করোলা, ফিল্ডার, নোয়া, এই গাড়িগুলা রেন্টে বেশি চলে।
জি জি জি
তো আজকে আমরা
জি আপনি সামনে থেকে একটু দেখান গাড়িটারে, অনেক সুন্দর গাড়ি ভাই, এক কথায় ওভার ফ্রেশ
জি, এটার মডেল কত?
ভাই। এটা মডেল চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট, সিএনজি করা।
গ্যাস গ্যাস করা আছে।
জি জি ভাইয়া, ভাই এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে আপনি অনলি সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস পঁচানব্বই হাজার।
কত দাম? কত? সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি ফিক্সড প্রাইস।
পিছনে কি আছে?
তারপর আছে এক G X Corolla, blue colour X Corolla.
X Corolla.
এটা হচ্ছে কি আপনি জানেন লুকজেল প্যাকেজের আর কি, Axio G, X Corolla G sorry.
জি প্যাকেজের গাড়ি আর কি।
গাড়ি হচ্ছে এক্স করোলা, বাট ওর মধ্যে বারবার এক্সিও আসতেছে।
জি জি
প্রথমত আমিও এটা দেখে ভাবছিলাম এক্সিও কিনা, কজ এই কালারের কিন্তু এক্স করোলা রেয়ার, ব্লু কালারের এক্স করোলা পার্সোনাল ইউজে বেশিরভাগ এসব কালার পাওয়া যায়।
জি আর এটা হচ্ছে ভাইয়া জি এর ভিতরে যেটা থাকে এটার ভিতরে সব পুরো সেম।
আসলেই তো দেখেন, এই যে এখানে আছে আপনার নিকেল, দেন আপনার ভিতরে এসির অপশন টাচ, এখানেও নিকেল, কিন্তু এরপরেও এটা জি করোলা না।
জি, এটা হচ্ছে লুক জেল প্যাকেজ ভাইয়া, নিকেল বিট, এসি টাচ টাচ, তারপরে জি এটা জি করল না, এটা লুক জেল, জি করলার আপডেট।
আসলেই
এই যে দেখেন, এই যে এক্স করোলা, ওই যে লুক জেল জি, দেখছেন?
ভাই এই প্রথম দেখলাম এক্স করোলার মধ্যে আপনার লুকজেল জি।
জি
যাই হোক, গাড়িটা সুন্দর, ভাল লাগছে।
অনেক সুন্দর ভাইয়া গাড়িটা, হান্ড্রেড পার্সেন্ট যা আছে অরিজিনাল, কিন্তু এই এই ব্যাকলাইটটা চেঞ্জ আছে।
গাড়ির গ্লাসও কিন্তু আপনার অরিজিনাল আছে, চেঞ্জ আছে।
যে এই ব্যাকলাইটটা চেঞ্জ, আদারওয়াইজ যা আছে সব অরিজিনাল আছে, colour original, mileage original, C N G করা অনেক সুন্দর গাড়ি ভাইয়া, ভিতরে বিস্কিট কালার, মডেল দুই হাজার চার।
মডেল কত? আপনি লিক্সেল এই এক্স করোলা জি, এটার মধ্যে আপনি জি করোলার ফিলও পাবেন, এক্সিওর ফিলও পাবেন।
জি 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 পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটার প্রাইস কত?
ভাই এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি আপনার তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
তেরো নব্বই।
নব্বই।
আমরা আজকের প্রাইস গুলা দেখছেন আপনাদের কাছাকাছি রাখছি কিন্তু, সাত লাখ, নয় লাখ, বারো লাখ, তেরো লাখ।
জি জি
পিছনে কি
বাড়ায় মানে টাকা কামানোর মেশিন এক কথায়, আজকে তো সব মেশিন দেখাবো।
দেখেন আরো একটা গাড়ি ফিল্ডার, ব্লু কালারের ফিল্ডার,
এক্সিও ফিল্ডার ব্লু কালার, দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, রেয়ার কালার ভাইয়া।
মডেল দশ, রেজিস্ট্রেশন পনেরো।
জি সিএনজি করা,
আচ্ছা, এটা কি রেন্টে চালানো যাবে?
হ্যাঁ রেন্টে পার্সোনাল যে কোনো ভাবে ইউজ করতে পারবো ইনশাল্লাহ।
সিসি পনেরোশো।
সিসি পনেরোশো ভাইয়া।
এটার প্রাইস কত?
ভাই এটার প্রাইস থাকবো পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দশের ফিল্ডার।
জি দশের ফিল্ডার।
আচ্ছা,
সামনে এই যে আপনার H one, Hyundai H one, মানে পুরা ফ্যামিলি একসাথে যাইতে পারবো, ইউজ পরিমাণ স্পেস।
Hyundai H one, দেখেন দরজাটা খোলো, এটা কিন্তু স্পেস অনেক বেশি এবং সিট গুলা অনেক লাক্সারি এবং লেদার সিট, হাইএসের অল্টারনেট বিকল্প।
এই যে দেখেন ভাইয়া বিমানের সিট। জি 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 বিশ জন বসতে পারবো এটার ভিতরে ভাইয়া।
যারা চাচ্ছেন আমার কোম্পানির জন্য বা আমার অফিসের জন্য একটা বড় গাড়ি দরকার, অফিসের স্টাফদের আনানোর জন্য এটা নিতে পারেন।
জি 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 এটা নিতে পারেন।
আয়কর বছর শেষে মাত্র তিরিশ হাজারের মতো।
জি
গাড়ির দাম কত?
এটা মডেল বারো, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, ব্র্যান্ড নিউ হয়েছে। গাড়ির দাম পড়বে অনলি চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা, চোদ্দ লাখ চল্লিশ পেয়ে যাবেন হুন্ডা এইচ ওয়ান।
কি কয়, এত বড় গাড়ি চোদ্দ লাখ চল্লিশ, জি করলার দামেই। ওকে, আসেন সামনে যাই, প্রচুর গাড়ি আছে।
জি আরো আছে, হ্যাঁ অভাব নেই ভাইয়া, কি গাড়ি লাগবো কোন, ভিটস, অ্যাভেঞ্জা সব আছে।
এই যে আমার সামনে যেটা সেটা বোধহয় এক্সিও না?
এক্সিও এটা দুই হাজার আপনার দশের মডেল, গাড়িটা অনেক সুন্দর গাড়ি।
এটা কত মডেল?
এটা দশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে।
ষোলোতে।
জি ভাইয়া।
আচ্ছা, ষোলোতে রেজিস্ট্রেশন, গ্লাস অরিজিনাল এবং প্রচুর কাস্টমার এই মুহূর্তে এইচবি কার সিলেকশন লিমিটেড।
জি এটা সিএনজি করা আছে। জি
আপনারা দেখেন কত টাকা দাম এক্সিওটা?
ভাই এটার দাম পড়বো আমি আপনার ষোলো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ভিতরে ইন্টেরিয়র বেস।
বিস্কেট, হ্যাঁ
আচ্ছা, এটাতে এসি টাচ আছে, ষোলো লক্ষ পঁচানব্বই হাজার টাকায় এক্সিও।
পঁচানব্বই হাজার। জি, এই পাশে আরেকটা আছে এক্সিও তেলের গাড়ি, দুই হাজার দশ মডেল, পনেরো রেজিস্ট্রেশন, সিলভার কালার,
আচ্ছা, সিলভার কালার, এটার মডেল হচ্ছে দশ, রেজিস্ট্রেশন পনেরো,
পনেরো ভাইয়া। এটার দাম পড়বো অনলি আপনার তেলের গাড়ি, এটার দাম পড়বো ষোলো লাখ আশি হাজার টাকা।
তেলের গাড়ি,
জি, ষোলো আশি। এ আছে প্রিমিও, রাস্তার রাজা, জি, ব্লু কালার, আপনার অনেকগুলা ভাইয়া, তেলের গাড়ি, পাঁচ পার্টি মালিক, মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, নয় রেজিস্ট্রেশন।
ব্লু কালার। আজকে ব্লু কালারের গাড়ি অনেকগুলা পাইলাম। মডেল পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন।
গাড়িটা অনেক সুন্দর গাড়ি ভাইয়া।
এটার দাম কত?
ভাই এটার দাম পড়বো অনলি আপনার ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই।
ষোলো লাখ নব্বই।
আছে আপনার এক্সিও, এক্সিও জি push start, নিউ শেপ, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
এটা পুশ। আচ্ছা, মডেল ওকে। এটার সিট কভার গুলো কিন্তু নতুন এবং খুব সুন্দর।
জি, অনেক সুন্দর ভাইয়া। এটার ভিতরটা একটু দেখেন না, এক্সিও জি মানে পুশ স্টার্ট, ওডেন গুলা দেখছেন, অনেক লাক্সারিয়াস ওডেন, পঁয়ষট্টি হাজার মাইলেজ, তেলের গাড়ি, তেলের গাড়ি ভাইয়া।
এই যে পুশ, এই যে উডেন, আর পঁয়ষট্টি হাজার মাইলেজ আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। এটার প্রাইস কত?
ভাই এটার প্রাইস পড়বো অনলি আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আঠারো লাখ তিরিশ।
আছে ফিউডার, আবার ফিউডার, মডেল দুই হাজার আপনার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, সিএনজি করা, জি সিএনজি করা।
আবার ফিল্ডার, মডেল রেজিস্ট্রেশন নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, এটার দাম কত?
ভাই এটার দাম পড়বো অনলি চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস, পঁচানব্বই ফিক্স।
চোদ্দ লাখ পঁচানব্বই হাজার।
এই যে চোদ্দোর মডেল প্রিমিও, এই দামে কেউ দিতে পারবো না ভাইয়া, ঢাকা শহরের ভিতরে।
তাই চোদ্দোর, তাই।
সিট পাওয়ার আছে, তেলের গাড়ি, ভিতরে বিস্কেট কালার, ডাক্তার চালিত, ধানমন্ডি এক ভদ্রলোকের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
গাড়ি কিনবেন একটা, বাসায় হয়ে যাবেন চারটা,
ভিতরে আরো তিনটা আছে ওই যে।
ওই তিনটা আছে ফ্রি। জি
আচ্ছা, পুশ স্টার্ট, সিট পাওয়ার, মডেল দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো না সতেরো, চোদ্দতেই, ব্র্যান্ড নিউ, ডাক্তারের গাড়ি।
জি জি, রেজিস্ট্রেশন চোদ্দতে, ব্র্যান্ড নিউ আসছে, জিরো মাইল আছে। জি ভাইয়া, জি ডাক্তারের গাড়ি।
দাম কত?
ভাই এটার দাম পড়বো আপনার অনলি ছাব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
ছাব্বিশ লক্ষ ত্রিশ। আচ্ছা, এরপরে Axio blue colour আবার।
Axio, Axio blue colour new shape, দুই হাজার তেরো মডেল ভাই, একবার প্যাকেট গাড়ি ইনশাল্লাহ।
আচ্ছা, ব্লু কালার আজকে অনেকগুলো গাড়ি দেখলাম।
জি অনেক গাড়ি। জি ভাইয়া, এটা তেরো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার ষোলোতে, ডাক্তার চালিত গাড়ি, তেলের গাড়ি।
এটার মডেল কত? তেরো, ষোলো। আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত?
ভাই এটার প্রাইস থাকবো অনলি সতেরো লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার।
সতেরো লক্ষ নব্বই হাজার টাকা।
জি
সতেরো নব্বইতে ব্লু কালারের এক্সিও,
এক্সিও। জি আছে আপনার বড় গ্রিলের এক্সিও, এই যে দেখেন নিউ শেপ, দুই হাজার পনেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
নিউ শেপ, বেস কালার।
জি বেস কালার, এটা হচ্ছে এলপিজি করা, জি ইমার্জেন্সি ব্রেক আছে।
এটা তো আবার ইমার্জেন্সি ব্রেকও আছে না? বিয়াল্লিশ সিরিয়াল, উনিশ রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির পনেরো মডেল।
জি জি ভাই এটার দাম পড়বো অনলি আপনার বিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
দাম কত?
আছে আপনার এলিয়ন কম দামের মধ্যে, যে দেখেন
ওরা আমি আজকে টাইম দিছিলাম দশ মিনিটের, যতগুলো গাড়ি দেখাইতে পারো দেখাইবা।
এলিয়ন দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, স্কাই ব্লু কালার, অসাধারণ কালার ভাইয়া, ভিতরে বিস্কেট কালার, সিএনজি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনলি আপনার এটার দাম রাখছি পনেরো লক্ষ সত্তর হাজার টাকা।
এটার দাম কত? পনেরো লাখ সত্তর।
আছে তিনের একটা এক্স নোয়া, দেখেন আজকে সব টাকা কামানোর গাড়ি।
দেখছেন, একটা শেষ না করতেই আরেকটা মডেল দুই হাজার তিন।
জি দুই হাজার তিনের মডেল, জি রেজিস্ট্রেশন সাত, ভিতরে বিস্কেট কালার, অনেক সুন্দর গাড়ি ভাইয়া।
আচ্ছা, ভিতরে মনে হয় ইন্টেরিয়রটা বেস করা হয়েছে,
এটা সিএনজি করা আছে, লাইট হচ্ছে গ্রিল সিলেকশন লাইট, পাল কালার ভাইয়া।
লাইট গুলা বোধহয় অরিজিনাল আছে না? আচ্ছা, মডেল হলো দুই হাজার তিন,
মডেল তিন, রেজিস্ট্রেশন দুই হাজার সাত।
দাম কত?
ভাইয়া দাম পড়বো তেরো লাখ বিশ হাজার টাকা।
তেরো লক্ষ বিশ হাজার টাকায় বারো নব্বই এক্স নোয়া।
দাম বারো লাখ নব্বই হাজার টাকা। এক্স নোয়া।
আচ্ছা, শোরুমের একদম বাইরে চলে আসছি। Here is the signboard, R P car centre, পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ এভিনিউর পূর্ব পাশে।
G জি
এখানে আপনার ডাবল খাম্বা আছে একটা মেট্রোরেলের পিলারের, ঠিক তার অপোজিটে হলুদ সাইনবোর্ডে আরপি কার সেন্টার। পুরোনো গাড়ি এক্সচেঞ্জ, বিক্রি বা কেনার জন্য আপনারা এই প্রতিষ্ঠানে আসতে পারেন।
ওই এলিয়নটা বাইশ লাখ টাকা বলে গেছে, বারো মডেল।
সো এখানে একটা গ্রে কালারের প্রিমিয়াম আছে,
গ্রে কালার প্রিমিও, অসাধারণ গাড়ি, দুই হাজার পনেরো মডেল, রেজিস্ট্রেশন পনেরো, ব্র্যান্ড নিউ আসছে, এফইএক্স প্যাকেজ, সিট পাওয়ার, আইডল স্টপ সব আছে এটার ভিতরে।
ইএক্স প্যাকেজ, ইএক্স প্যাকেজ। আচ্ছা, উনচল্লিশ সিরিয়াল, এটা পঁয়ত্রিশ আরে পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সিট পাওয়ার, idle stop, push start, steering wooden, কন্ট্রোলারও আছে।
জি রেজিস্ট্রেশন, জি জি ক্রুজ কন্ট্রোলার, জি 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 সব আছে। জি ভাই এটার প্রাইস থাকবো আমি সাতাশ লক্ষ সত্তর হাজার টাকা।
এটার প্রাইস কত? সাতাশ লাখ সত্তর,
সত্তর। এই যে আরেকটা প্রিমিও দুই হাজার আপনার তেরো মডেলের, জি তেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, তেলের গাড়ি।
তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। হুম, এটার দাম কত?
এটার দাম পড়বো ভাই অনলি আপনার চব্বিশ লক্ষ ষাট হাজার টাকা।
ওকে দুর্জয়, অনেক গাড়ি আছে, অনেক কাস্টমার আছে শোরুমে, তুমি একটু টাইম দাও, আমি আপাতত বিদায় নেই।
জি অনেক গাড়ি আছে। জি জি জি
আরো গাড়ির জন্য আপনারা মানে ফোন দিয়ে স্ক্রিনে নাম্বার আছে, এক লাইভে সবগুলো হয়তো দেখানো সম্ভব না।
সরাসরি হ্যাঁ জি
তবে Premio, Allion, Axio, Fielder, X Corolla, দেন আপনার নোয়া, সব ধরনের গাড়ি পাবেন।
সব আছে, আর যে কোনো গাড়িতে এক্সচেঞ্জও করতে পারবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
জি আপনারা আসেন, আমরা দ্রুত সময়ের মধ্যে চেষ্টা করছিলাম, অর্ধেক গাড়ি হয়তো দেখাইতে পারছি, বাকিগুলো পারলাম না।
জি জি
আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হবে। পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন, আপনার পুরোনো গাড়ি বিক্রিও করতে পারবেন।
জি বিক্রি করতে পারেন। জি
আর একটা ব্যাপার হচ্ছে, ইউজড গাড়ি কোন শোরুমে কখন কোনটা সবচেয়ে ভালো পাওয়া যাবে কেউ গ্যারান্টি দিতে পারবে না।
জি
আপনারা ঘুরেন, ঢাকা শহরে অনেক শোরুম আছে, যেখানে ভালো লাগে সেখান থেকে নেবেন। তবে দেখতে তো দোষ নাই, হ্যাঁ, কেনার আগে কনফার্ম করার আগে ঘুরে যান সংসদ ভবনের পূর্ব পাশে।
কেনার আগে দেখে নেন, দেখে নেন। জি আল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালাম।